কতে কাক, কতে কাক। খতে খেজুর, খতে খেজুর। গতে গাধা, গতে গাধা। ঘতে ঘোড়া, ঘতে ঘোড়া। উমতে ব্যাঙ, উমতে ব্যাঙ। চতে চকলেট, চতে চকলেট। ছতে ছানা, ছতে ছানা। বর্গীয় জতে জগ, বর্গীয় জতে জগ। ঝতে ঝুড়ি, ঝতে ঝুড়ি। ইয়তে মিয়া ভাই, ইয়তে মিয়া ভাই। টতে টেবিল, টতে টেবিল। ঠতে ঠোঁটওয়ালা পাখি, ঠতে ঠোঁটওয়ালা পাখি। ডতে ডালিম, ডতে ডালিম। ঢতে ঢ্যাঁড়স, ঢতে ঢ্যাঁড়স। মধ্যনতে হরিণ, মধ্যনতে হরিণ। ততে তবলা, ততে তবলা। থতে থলি, থতে থলে, থলে মানে হচ্ছে ব্যাগ। দতে দুধ, দতে দুধ। ধতে ধান, ধতে ধান। দন্তনতে নারকেল, দন্তনতে নারকেল। পতে পেঁপে, পতে পেঁপে। ফতে ফুল, ফতে ফুল। বতে বল, বতে বল। ভতে ভ্যান, ভতে ভ্যান। মতে মাছ, মতে মাছ। অন্তস্থ জতে জপ, অন্তস্থ জতে জপ। বৈষ্ণরতে রানী, বৈষ্ণরতে রানী। লতে লিচু, লতে লিচু। তালবসতে শশা, তালবসতে শশা। মধ্যনস্বতে ওষুধ, মধ্যনস্বতে ওষুধ। দন্তসতে সূর্য, দন্তসতে সূর্য। হতে হাতি, হতে হাতি। ডয়বিন্দুরতে ঘোড়া, ডয়বিন্দুরতে ঘোড়া। ডয়বিন্দুরতে আষাঢ়, ডয়বিন্দুরতে আষাঢ়।